রবিবার জম্পুইজলা ব্লকের চিকনছড়া এডিসি ভিলেজের এক নম্বর রেশন শপে দেখা যায় গ্রাহকদের ভিড়। নেট সংযোগ না থাকায় অনেকেই বারবার ফিরে যেতে বাধ্য হচ্ছেন। গ্রাহক চন্দ্রা দেববর্মা ক্ষোভ প্রকাশ করে জানান, সুজি, ময়দা, চিনি বাজার থেকে কিনে লক্ষ্মী পুজো করতে হয়েছে। রেশনে এসব দিয়ে লাভ কি? তার অভিযোগ, আগে কাগজে সামগ্রী দেওয়ার ব্যবস্থা ভালো ছিল, এখন নেট সমস্যায় ভোগান্তি বাড়ছে। তিনি রেশন ডিলার রুমেনা বেগম এবং খাদ্য দপ্তরের প্রতি অসন্তোষ প্রকাশ করে বলেন, পুজোর আগে যদি সরকারি উপহার হিসেবে এই সামগ্রী পেতেন তাহলে আর বাজার থেকে কিনতে হতো না।
চিনি এক কেজি, ময়দা দুই কেজি, সুজি পাঁচশো, এ কথা কয়ে এসে আমরা তো খুশি করে দৌড়ে আইছি। এসে তো আমরা লক্ষ্মী পূজা করতে পারলাম না। নেই করন লাগছে। এখন আজকে হচ্ছে নিতাম আইছি, আজকে এটাও নেট খারাপ, পাবো কি না এটাও জানি না। এটা চিকন ছড়া ডিলারে কইতাছে অনেক নেট বালা থাকলে দিব, নেট খারাপ হলে দিতাম তো না। আমরা বাড়ি অনেক দূর, কত কতবার আউন লাগে, দুই তিনবার করে আউন লাগে রেশন সুদে। আগে তো লিখে দিই সিস্টেমটা। আমরা তো তো সকালে আইলে অন পর্যন্ত খাওয়ান টাওয়ান নাই, বয়ে রয়েছি। এর মধ্যে যদি নেট খারাপ হয়, যদি না পাই আবার যাওয়ান লাগবো বাড়ি, কাজকর্ম পালাই। আমরা অনেক দূর, আমরা গ্রাম হচ্ছে চণ্ডী ঠাকুর পাড়া। আমার নাম চন্দ্রা দেববর্মা। হ্যাঁ, এখন বয়ে রয়েছি।
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.